হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কৌশিকী রেডি হয়েছে জগদ্ধাত্রীকে নিয়ে কোর্টে যাবে বলে। আর জগদ্ধাত্রী আর দুর্গা মিলে যে প্ল্যানটা করেছে সেটা আর জানতে পারেনি কেউ। তারপর জগদ্ধাত্রীকে ঘরের ভিতরে বসিয়ে রেখে দুর্গা জগদ্ধাত্রী সেজে হুইল চেয়ারে করে চলে আসে কোর্টে। ওদিকে ঠিক সময় মতো দিব্যা সেনও চলে এসেছে কোর্টে। আর সেখানে ডাক্তার শ্রীমতী সেন দিব্যাকে বলে, আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমাকে জেলে যেতেই হবে। এই কথা শুনে দিব্যা বলে, সেটা আপনি কিছুতেই করতে পারবেন না, কারণ আপনার ছেলের বউ এই মুহূর্তে গান পয়েন্টে রয়েছে। এদিকে মেহেন্দি আর বৈদেহী বুঝতে পেরেছে জগদ্ধাত্রীর জায়গায় দুর্গা কোর্টে এসেছে, আর সেটা ফোন করে দিব্যাকে জানিয়ে দেয় মেহেন্দি। এদিকে আদালতের কাজ শুরু হলে ডাক্তার শ্রীমতী সেনকে কাঠগড়ায় ডাকলে সে সব দোষ নিজের কাঁধে নিয়ে নিলে। স্বয়ম্ভু ডাক্তার শ্রীমতী সেনকে অ্যারেস্ট করলে স্বয়ম্ভুকে সবটা জানিয়ে দেয় যে কাকনকে এই মুহূর্তে গান পয়েন্টে রেখেছে দিব্যার লোক। আর এই খবর দুর্গা জানতে পেরে ছুটে আসে কাকনকে বাঁচাতে। আর দিব্যা সেনের লোককে মেরে কাকনকে নিয়ে কোর্টে আসে দুর্গা। ওদিকে দেবও ঠিক সময় মতো জগদ্ধাত্রীকে কোর্টে নিয়ে আসে। আর তারপর দুর্গা তার মায়ের হয়ে দিব্যার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেওয়ার পর কোর্টের লাইট অফ হয়ে গেলে দুর্গা সেখান থেকে বের হয়ে যায়। আর জগদ্ধাত্রীকে সেখানে আনা হয়, যেটাকে বুঝতেও পারে না। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।